নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো দ্বিতীয়ভাবে রাহু থাকলে আপনাকে কি ধরনের ফলাফল বা রেজাল্ট দেবে। আপনার জন্মকুষ্ঠির লগ্ন সাপেক্ষেই দ্বিতীয় হোক বা চন্দ্র রাশি সাপেক্ষেই দ্বিতীয় হোক, মানে যেখানে লং লেখা আছে সেটাকে এক ধরুন, তার ঠিক পরের ঘরটাই দ্বিতীয়। বা যেখানে আপনার জন্মকুষ্ঠিতে চং লেখা থাকবে, চং, সেটাকে এক ধরুন, তার পরেরটা হচ্ছে দ্বিতীয় ঘর। তাহলে সেই দ্বিতীয়ভাবে যদি রাহু থাকে, এবার সেই ঘরটা যদি ধরে নিন আপনার জন্মকুষ্ঠিতে কোনো পৃথ্বীতত্ত্ব পড়ে, যেমন আপনার ধরে নিন মেষ রাশি কিংবা মেষ লগ্ন, আপনার জন্মকুষ্ঠির দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশি, সেখানে যদি রাহু বসে থাকে, ধরুন আপনার সিংহ রাশি কিংবা সিংহ লগ্ন, তাহলে আপনার দ্বিতীয় ঘর হচ্ছে কন্যা রাশির ঘর, সেখানে যদি রাহু বসে থাকে, ধরুন আপনার ধনু রাশি কিংবা ধনু লগ্ন, ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘর হচ্ছে মকর রাশির ঘর, সেখানে যদি রাহু বসে থাকে, তাহলে জানবেন জীবনে আপনাকে প্রচণ্ড অর্থের প্রাচুর্যতা দেবে, অর্থশালী করে মানুষকে, অ্যাসেট বিল্ড করার প্রচণ্ড সুযোগ কিন্তু রাহু দেয় তার দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলাকালীন। তবে সেটা যেন সৎ পথে হয় এইটুকু কামনা করব, কারণ অসৎ পথে হলে একটা কথা মনে রাখবেন, স্টার্টিংয়েই বলে দিচ্ছি, অসৎ পথে যদি সেটা হয়ে থাকে তাহলে তার ভোগান্তি কিন্তু বৃহস্পতির যখন দশা মহাদশা আসবে তখন কিন্তু বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পারবেন। তার কারণ রাহু যখন কোনো মানুষকে উস্কানি দেয় তখন সেই মানুষটা আকাশে পুরো ঘুড়ির মতো ওড়ে, মানে তার মনে হয় যে জীবনে মনে হচ্ছে দ্বিতীয়বার ওয়ান লাইফ, একটাই জীবন, ভগবান যদি দ্বিতীয়বার আর মনুষ্য জন্ম যদি না দেয় তাহলে তো আর এসব জিনিস পাবো না। এই মানে মিথ্যা মোহ, মিথ্যা লালসা, হ্যাঁ মানে মিথ্যা একটা কি বলবো, একটা আকর্ষণ মায়ার পেছনে ছুটে বেড়াবে, ঠিক আছে। আর ঠিক ওই রাহুর মহাদশা অর্থাৎ 18টা বছর যখন শেষ হলো, রাহুর মহাদশা কতকাল হয়? 18 বছর যখনই শেষ হবে, তারপর কিন্তু বৃহস্পতির দশা মহাদশায় ওই যে সুখটা আপনি চরম সুখটা ভোগ করেছেন অতদিন ধরে টানা 18 বছর ধরে, মানে একদম ধুয়ে মুছে সাফ করেছেন যে হাবাতের মতন, কিন্তু ওই বৃহস্পতির দশা মহাদশাটা ওই ভোগটাই কিন্তু দুর্যোগ হয়ে আপনার জীবনে এসে ধরা দেবে। ব্যাপারটা বোঝাতে পারলাম? না বুঝতে পারলে ভিডিওটাকে বারবার রিপিট অ্যান্ড রিপিট করে করে চালিয়ে চালিয়ে শুনবেন। দ্বিতীয়ভাবে রাহু যদি থাকে, দেখবেন আপনার আত্মীয় স্বজনরা আপনাকে এমনভাবে সিসিটিভির মতো মনিটর করছে, মানে সব জায়গাতেই, মানে আপনি ফেসবুক খুলছেন সেখানেও দেখবেন আপনার আত্মীয় স্বজন, নিজের রিলেটিভ লোকেরা বসে আছে, আপনার পোস্টগুলিকে ফলো করছে। আপনি Whatsapp এ কি স্ট্যাটাস লাগাচ্ছেন, সবার আগে আপনার নিজস্ব আত্মীয় স্বজনরা আপনাকে ফলো করছে, যদিও বা সেটা খুব ভালো।
আপনাকে তারা কিন্তু মন থেকে পছন্দ করছে না, কিন্তু জেনে রাখবেন যদি আপনাকে ফলো করে বা মনিটর করে সব সময় ছায়ার মতন, জেনে রাখবেন সেটা আপনার রাহুর দুষ্প্রভাবটাকে আপনি না চাইতেই, মানে আপনার অজান্তেই খানিকটা কাটিয়ে দিল, খানিকটা কমিয়ে দিল অটোমেটিকলি। বোঝাতে পারলাম? রাহু দ্বিতীয়ভাবে যদি থাকে তাহলে মানুষের মনে শখ শৌখিনতা প্রচণ্ড থাকে। বিশেষ করে সেই দ্বিতীয় ভাবটা যদি পৃথিবী তত্ত্বের হয়ে থাকে, দেখবেন ইলেকট্রনিক্স গ্যাজেট আপনার বাড়িতে দুটো দুটো করে থাকতে পারে। যেমন আপনার ধরে নিন দুটো রুম আছে, দুটো রুমে দুটো টিভি, দুটো রুমে দুখানা হোম থিয়েটার মিউজিক সিস্টেম গান শোনার জন্য, দুটো ব্র্যান্ডেড ঘড়ি আউট অফ ইন্ডিয়ার আর্কিটেকচার, বাড়িতে আউট অফ ইন্ডিয়া মানে ফরেন কান্ট্রির বিভিন্ন রকম আসবাবপত্র বাড়িতে কিন্তু থাকতে পারে। কেন বললাম? কেন রাহু যদি পৃথিবী তত্ত্বের রাশিতে পড়ে তার ভোগ বিলাসিতা মানে হাইফাই ব্র্যান্ডেড জিনিস, দুখানা মোবাইল থাকতে পারে। ঠিক আছে? জেনে রাখবেন রাহুর কাজটা কি। রাহু যে গ্রহের সংযোগে থাকে সেই গ্রহ যেই যেই ঘরগুলি বা যেই যেই ভাবগুলিকে রিপ্রেজেন্ট করে, রাহু সেই ফলগুলিকে তুলে ধরতে সহায়তা করে। ধরুন রাহু যদি দ্বিতীয়ভাবে বসে রয়েছে এবং সেই দ্বিতীয় ভাবটা মঙ্গলের ঘর হয়, ঠিক আছে, ধরে নিন আপনার মীন লগ্ন, তাহলে রাহু বসে রয়েছে দ্বিতীয় ঘর, দ্বিতীয়ভাবে, দ্বিতীয় ভাবপতিকে আপনার জন্মকুষ্ঠী সাপেক্ষে মঙ্গল, তাহলে সেই মঙ্গল এই দ্বিতীয় ছাড়াও আরও একটা ভাবপতি, সেটা হচ্ছে নবম ভাবপতি, ঠিক আছে, মীন রাশি সাপেক্ষে বা মীন লগ্ন সাপেক্ষে আপনি গুনে নিন নবম পড়ছে, ঠিক আছে, তাহলে সেই দ্বিতীয় এবং নবম ঘরে রিপ্রেজেন্ট কে করে? মঙ্গল। তাহলে ওখানে রাহু যে দ্বিতীয় ঘরে বসে রয়েছে এবং সে যদি তার উপর যদি অন্য কোনো প্ল্যানেটের বা অন্য কোনো গ্রহের দৃষ্টি বা সংযোগ, অর্থাৎ রাহুর সাথে যদি কোনো প্ল্যানেট না বসা থাকে, রাহু যদি একা বসে থাকে, তাহলে রাহু ওই ঘরে একা বসে বসে কি করবে? ওই ঘরটার যিনি মালিক সে দুটো ঘরকে রিপ্রেজেন্ট করছে মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে, তাহলে সেই দুটো ঘরের ফলাফলকে তুলে ধরতে সহায়তা করে। জেনে রাখবেন রাহু দ্বিতীয় ঘরে বসে থাকলে অনেক সময় মানুষ এটা জানুক যে রাহু আপনাকে যেন কন্ট্রোল না করেন, আপনি যেন রাহুকে কন্ট্রোল করতে পারেন। একটা কথা জেনে রাখবেন যে রাহু হচ্ছে মানুষকে কি করে গ্যাস বেলুনের মতো আকাশে উড়িয়ে দেয় এবং কেতু কিন্তু কুচ করে সুতরা কেটে দেয়। এটা জেনে রাখবেন, অনেক কিছু জেনে রাখা ভালো। যেমন রাহু দ্বিতীয় ঘরে থাকলে মানুষের মধ্যে একটু ড্রিঙ্ক করব, একটু মানে স্মোকিং, এই সমস্ত মানে নেশা ভান করার একটা প্রবণতা দেখা যায়। কিন্তু এগুলি একদম করবেন না, কারণ নেশা ভান আপনি যতই করবেন তাহলে আপনি আপনার অজান্তেই আপনার জন্মছকের শুক্রটাকে ড্যামেজ করছেন। কিভাবে বলছি, কারণ কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় ঘরটার মালিক হচ্ছে শুক্রদেব। তাহলে দ্বিতীয় ঘরে যখন রাহু, তাহলে ভেবে নিতে হবে রাহু ওখানে গুরুর গৃহে গেছে। তাহলে যখন কোনো স্টুডেন্ট কোনো স্কুলে কিংবা কোনো আশ্রমে যায় তখন সেখানে তাকে শিক্ষা নিতে হয় গুরুর কাছ থেকে, তবে সে জীবনে ডেভেলপমেন্ট করতে পারে, জীবনে প্রচণ্ড আর্থিক উন্নতি করতে পারে। কিন্তু তার জায়গায় রাহু দ্বিতীয় ঘরে বসে রয়েছে আপনার, আপনি মুখে প্রচণ্ড গালমন্দ করছেন লোককে, দেখবেন অজান্তেই আপনার কিন্তু শুক্রটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং শুক্র ড্যামেজ হলে কিন্তু আপনি অ্যাসেট বিল্ড করতে পারবেন না চট করে, বা ভুল পথে অ্যাসেট বিল্ড করবেন এবং সেটা বৃহস্পতির দশা মহাদশায় তার কিন্তু নেগেটিভ প্রভাব, যেটা আপনি খেয়ে পুছে একদম মুছে নিয়েছেন 18 বছর ধরে এনজয় করে, তার কিন্তু দুষ্প্রভাবটা বৃহস্পতির দশা মহাদশায় কিন্তু আপনি হাতে নাতে বুঝতে পারবেন। বোঝাতে পারলাম? দেখবেন রাহু দুষ্প্রভাবটা আরো বেড়ে যেতে পারে যখন জন্মছকে চন্দ্র এবং মঙ্গল তা সেটাও যদি পীড়িত হয়, কিংবা আপনার জন্মছকের দ্বিতীয়ভাবে রাহু বসে রয়েছে, চন্দ্র মঙ্গল একসাথে বসে রয়েছে, কিংবা আপনার জন্মছকে রাহু দ্বিতীয়ভাবে বসে রয়েছে অপোজিট, অর্থাৎ দ্বিতীয় সপ্তম ভাব থেকে কিন্তু রাহুকে মঙ্গল এবং চন্দ্র দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কোনো মোহ কোনো নেশা থেকে চট করে বেরিয়ে আসতে পারবেন না, মোহাগ্রস্ত হয়ে পড়বেন। আর সেটাই কিন্তু আপনার জীবনে কিন্তু মানে ডাউনফল করার একটা বিশেষ ইয়ে দেখাবে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার ফেসবুকে শেয়ার করুন, আপনার Whatsapp এ শেয়ার করুন, তাতে অন্যান্য লোকেরাও কিন্তু উপকৃত হবে। এবং আমাকে দিয়ে যদি কনসালটেশন করাতে হয়, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কল বা Whatsapp করে কনসালটেশন ফিস জমা করে আপনাকে কিন্তু বুকিং স্লট নিতে হবে, তবেই কিন্তু আমি আপনার সাথে কথা বলতে পারবো বা আপনার জন্মকুষ্ঠিটা পুঙ্খানুপুঙ্খ একদম চুলচেরা বিশ্লেষণ করতে পারবো। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন করে দিন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোলেই আপনি আগে পেয়ে যাবেন। ঠিক আছে, আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।